দর্শক একটু দেখেন, পৃথিবীতে এরাই মহাসুখী। এই যে দেখেন, এগুলো আজকে রান্না হবে, শুধুই শাক ভাজি, আর কিচ্ছু নাই।
হ্যাঁ, খালি শাক না মা,
মাছ খান না কতদিন খালা?
মাছ তো কেনার টাকাই পাই না, মাছ কিনবে কোন, মাছ কেনার টাকা হয় না তো, খালি এই শাক পাতাই খাই, শাক পাতাই বেশি খাই।
আহারে
আর হইলে মনে করেন যে কালিয়া জিরে বাটি, ওই কালিয়া জিরে খাই একটু করে রাখি, ওই দিয়ে খাই।
আহারে।
তাছাড়া দুঃখ সীমে নাই তো।
দর্শক, মানুষের জীবন কতটা কঠিন আর নির্মম হতে পারে তার বাস্তব চিত্র যদি আমি স্বচক্ষে না দেখতাম বুঝতে পারতাম না। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমার মায়ের বয়সী একজন মানুষ লাইলি খালার সাথে। খালা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো হ্যাঁ ভালো আছে।
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন জন্যই আমরা ভালো শ্বাস নিতে পারি, যে আমরা আমাদের আশপাশের মানুষগুলো ভালো আছে, অসহায় মানুষগুলো ভালো আছে, আপনাদের জন্যই আমরা কাজ করি। যাই হোক, আজকে কি খেয়েছেন?
আর সারাদিন মা কিছু খাইনি, যেটা সত্যি না।
এখনো কিছু খান নাই? এখন কয়টা বাজে? এখন বেলা বাজে 4টা। আপনি কি বলেন?
এরপর ওনা রান্না করে না, খাইও নাই।
হায় আল্লাহ,
বাজারে যাবো, চাইল আনবো একসাথে না আনবো,
বাজারে যাবেন, একসাথে চাইল আনবেন, রান্না করবেন, খাবেন। কি দিয়ে খাবেন? কি রান্না করবেন?
ওদের শাক দিয়ে
শাক কই, কোথায় শাক তুলে রাখছেন?
শাক তুলে রাখছে
ও আচ্ছা, কই থেকে তুলছেন এগুলো?
মাঠে না, মাছ কিনতে পারি না, মনে হয় খালি ঝালমুড়ি বেচে, ওই পার দিয়ে নির্ভর যায়, ওই আদেশের একশো করে চাইলে না এই দিন চলে যায়।
মাঠে থেকে। আধসার চাইলো কেনে?
আদেশে করে তো বেশি কেনে, 100 তো কিনতে পারি না,
হায় আল্লাহ, জীবন মানে হাফ কেজি চাল কেনে, 1 কেজি চাল কেনার মতো পরিস্থিতি নাই। এরাই হচ্ছে পৃথিবীতে শ্রেষ্ঠ সুখী মানুষ, যারা এক ওয়াক্ত খাওয়ার জন্য কিনে নিয়ে আসে, পরের বার যা হবে সেটা আল্লাহ দেখে নেবে। এটাই হচ্ছে তাদের সব থেকে বড় কথা। শুধুই শাক দিয়ে রান্না হবে আজকে, আর কিচ্ছু নাই?
শুধু শাক দিয়ে হবে না, কিছু নাই মা, শাক দিয়ে হবে।
আহারে, প্রতিদিন কি এই শাক খাইতে ভালো লাগে খালা?
কি করবো, ওই খাওয়া লাগবে মা।
এখানে থাকেন?
হ্যাঁ এনে থাকি, এই তো একটু ঘর আসো।
এটা ঘর? আসবো।
হ্যাঁ আসেন।
এগুলো কি করতেছিলেন?
ওই তো ঝালমুড়ি রইল ইয়া কালো জিরে।
ভেঙে পড়ে যাব না খালা?
না না করবে না।
এই জায়গায় আপনারা স্বামী স্ত্রী দুইজন থাকেন, রাত্রি হলেও এখানেই ঘুমান,
হ্যাঁ এ নেই, একটা ফ্যান নাই, কিছু নাই, কারেন্ট নাই, কি অবস্থা, কিচ্ছু নাই।
ফ্যান কারেন্ট কিচ্ছু নাই। এই দেখেন প্রিয় ভাই বোন, এই যে একটা লাইট, এই দেখেন লাইট, এই লাইট জ্বালিয়ে তারা খাবার দাবার খায় এবং তাদের নিত্য প্রয়োজনীয় কাজগুলো সারে। এই জায়গাটাতে নাই কোনো ইলেকট্রিক ব্যবস্থা, ফ্যান লাইট কিচ্ছু নাই। সূর্যের আলোতে তারা চলে এবং লাইটের আলোতে রাত হলে এই যে এরকম করে খায়। এই যে দেখেন, এটাই হচ্ছে ওদের জীবনের কঠিন আর নির্মম বাস্তবতা। দর্শক, বহু অসহায় মানুষ নিয়ে কাজ করেছি ভাই, কিন্তু লাইলি খালার পরিবারে এসে আমি আজকে সত্যি হেরে গেছি। জীবনের প্রতি আমার আর কোনো অভিযোগ নাই, বিশ্বাস করেন। আমি কি পাইলাম কি পাইলাম না, কতটুকু পেয়েছি, আল্লাহর কাছে শুকরিয়া, আমার কোনো অভিযোগ নাই। আমি লাইলি খালার মতো মানুষকে দেখেছি যারা মহাসুখী, যারা হাফ কেজি করে চাল আনে, জানেন, একবেলা খায় আর একবেলা খায় না। খালা, বাইরে যান কোন দিক দিয়ে?
বাইরে যাই যায়, হ্যাঁ ঘরের দুয়ার,
এটা গেট। হায় রে মানুষ, কিছু কিছু মানুষের 10 তলার গেট, কোটি টাকার গেট, আর কিছু কিছু মানুষের এই যে দেখেন।
এই এটা ঘরের দুয়ার।
ওটা রাস্তা না? ওটা রাস্তা না?
হ্যাঁ হ্যাঁ ওটা রাস্তা।
ও আচ্ছা, আসেন তো দেখি। দরকার খালা, এটা কি সরকারি খাস জায়গা?
হ্যাঁ, এতে বরাবরই খাস জায়গা।
আচ্ছা আচ্ছা। খালা, ওটা কি, ওটা কি?
ওইটা বাথরুম।
মানে এই যে মশারি দিয়ে সেরা যে ইয়ে দিয়ে করছেন, এইখানে একটা বাথরুম।
হ্যাঁ হ্যাঁ, বাথরুম বাথরুম।
প্রিয় দর্শক একটু দেখেন, প্রিয় দর্শক একটু দেখেন, এই যে দেখেন, এই যে, আর এইটা হচ্ছে বাড়ি, এইখানে স্বামী স্ত্রী দুই জন থাকে, এক অসহায় বাবা মা থাকে। এই দেখেন গাছের শিকড়, এই যে দেখেন, আমি একটু আপনাদের দেখাই যে গাছের শিকড়কে দড়ি দিয়ে বেঁধে রাখেছে যাতে ওই ঘরটা না পড়ে যায়। আমি কোন পরিস্থিতিতে আছি তাহলে বোঝেন। তো আমি তো সবসময় অসহায় মানুষ নিয়ে কাজ করি, আপনারা জানেন। আমি চাই এই ঘরটা ঠিক করে দিতে, আমি এই ঘরটা মেরামত করতে চাই, একটা টিন শেড ঘরের ব্যবস্থা করে দিতে চাই। আবার আমি এই জায়গাটাতে আসতে চাই। অবশ্যই সহযোগিতা এগিয়ে আসবেন, এটা আপনাদের কাছে প্রত্যাশা। যারা সহযোগিতা করতে চান অবশ্যই আমাদের পেজের মেসেঞ্জারে নক দিবেন, ইনশাআল্লাহ আপনাদের পাঠানো সহযোগিতার মাধ্যমে আবারও এখানে আসতে চাই, নতুন একটা ঘর স্থাপন করে দিতে চাই তার জন্য।